Hey guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের গেমের ভিতরে চলে আসলো আরেকটি নতুন ইভেন্ট। ইভেন্টটার নাম হচ্ছে আপনার স্টেপ আপ। তো চলুন এই ইভেন্টে কি কি রয়েছে আমরা একটু ঘুরে দেখি। তো দেখা যাচ্ছে ভাই এখানে একটা গ্র্যান্ড প্রাইজ রয়েছে, সেটা হচ্ছে আপনাদের যে লবি অ্যানিমেশন আছে ওইটা, আর সাথে আরেকটা কি রয়েছে গ্লোয়ালের স্কিন। ভাই উস্থি জুস একটা গ্লোয়ালের স্কিন। তো দুইটাই নিব আজকে আমরা, দেখি কত ডায়মন্ড লাগে। লবি যে অ্যানিমেশনটা আছে এটা কিন্তু ভাই উস্থি জুস একটা অ্যানিমেশন। ও ভাই সাব, আচ্ছা এটা কি পার্মানেন্ট কীভাবে বসে থাকে? হ্যাঁ মেবি। তো চলেন দেরি না করে আমরা স্পিন করতে থাকি। এখানে ফার্স্ট অফ অল কিন্তু একটা ফ্রি স্পিন দিছে। তো জানি আমরা ফ্রি স্পিনে পাবো না, আমাদের মধ্যে অনেকেই সাবস্ক্রাইবার আছে যারা ফ্রি স্পিনে পাবেন। কারা কারা ফ্রি স্পিনে পাইছেন আপনারা আমাকে জানাবেন। তো চলুন আমরা ফার্স্টে একটা স্পিন করে দিই। জানি এখানে আমরা কিছুই পাবো না যেহেতু। তো চলেন আমরা আবার 39 ডায়মন্ডের একটা স্পিন করে দিলাম। যাক, আমরা জানি যে এখানে আপনার একটা স্পিন করতে গেলে আপনার প্রায় 1000 ডায়মন্ডের প্লাস লাগে, মানে ফুল স্পিন করতে গেলে। তো আপনারা যারাই এখান থেকে এই অ্যানিমেশনটা নিতে চান কমপক্ষে 2000 প্লাস ডায়মন্ড টপ আপ করে নেবেন, নয়তো বা কিন্তু নিতে পারবেন না এটা। তো দেখি 199 ডায়মন্ডে আমরা কি পাই। ভাই এটা কি ভাই, এখানে এটা দিবে না জানি। তো ফাইনালটা নেওয়ার জন্য আপনাদেরকে এখানে স্পিন করতে হবে যে 599 ডায়মন্ড। তো চলুন দেরি না করে আমরা স্পিন করি 599 ডায়মন্ডে, দেখি অ্যানিমেশনটা পাই কিনা। প্লিজ গিয়ে না অ্যানিমেশনটা যেন পাই। What the heck man, এসব কি? যাক সমস্যা নাই, আমরা আবার স্পিন করতে থাকবো। গ্লোয়ার স্কিনটা খারাপ না, মোটামুটি দেখতে ভালো। আমরা এটা ইকুইপ করে আবার স্পিন করতে শুরু করি। তো চলুন আমরা আবার 9 ডায়মন্ডের একটা স্পিন করে দিই, দেখি কি পাই। একটা টোকেন আর একটা 19 ডায়মন্ডের একটা স্পিন। স্পিন 19 ডায়মন্ড করতে গেলে আপনার আর একটা টোকেন, যাক সমস্যা নেই।
10টা টোকেন। আচ্ছা, আবার একটা 69 ডায়মন্ডের একটা স্পিন, দুইটা। ভাই এসব কি ভাই? আচ্ছা, 99 ডায়মন্ডের স্পিন এখন তো পাই না ভাই, দেবে না সম্ভবত, লাস্ট স্পিনে দিবে। 199 ডায়মন্ড, দেখি লাখটা কোথায় ভাই। এসব কি ভাই, একদম মানে ফুল স্পিন লাগবেই, কোনো কথা নাই। তো ফাইনালি আমরা আমাদের যেই লোগো অ্যানিমেশনটা আছে ওটা পেয়ে গেলাম। ও ভাই সাব, ও ভাই সাব, ও ভাই সাব, নারুটো যেই এই আজ পর্যন্ত গেমের ভিতরে আসা সবচাইতে মানে সুন্দর এবং কি দেখতে ভালো লাগে আমার কাছে এই অ্যানিমেশনটা। অস্থির ভাই, অস্থির, একদম এক কথায় অস্থির। তো চলুন আমরা এটা একটা স্ক্রিনশট নেই। তো ইতিমধ্যে আমরা এটা পেয়ে গেছি। তো চলুন দেখি এগুলা দেখতে কীরকম দেখা যায় গেমের ভিতরে। আচ্ছা, আমাদের এখানে বাকি ছিল আপনার যে MP40 একটা স্কিন ছিল, নারুটো যে স্পেশাল যে MP40 skin, হ্যাঁ এটা আমাদের নেওয়া হয়েছিল না। তো চলেন আমরা এটাকে স্পিন করি। ফার্স্ট স্পিন হচ্ছে 45 ডায়মন্ড। তো দেখি কত ডায়মন্ড লাগে এটা নেওয়ার জন্য। তো গাইজ, ইতিমধ্যে আপনাদের একটা কথা আমি বলতে চাই যে আপনারা যে গত ভিডিওতে আমি বলছিলাম কমেন্ট করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে গিভওয়ে করা হবে। অলরেডি কিন্তু আমরা অনেককেই আমরা টপ আপ করে দিয়েছি, অনেকেই উইকলি মেম্বারশিপ গিভওয়ে করে দিয়েছি। তো আপনারা চাইলে আপনারা কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার ইউআইডিকে কমেন্ট করে আপনি এখানে জয়েন হতে পারেন। তো দেরি না করে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং লাইক করে দিন, কমেন্ট করে দিন, কমেন্ট করে আমার পাশে থাকেন। তো আজকে আর আমি আর কথা বাড়াবো না, চলুন আমরা স্পিন করতে থাকি।
এখানে তো পাই না, চলেন দেখি এই ফেলে দেবো একটা স্পিন করি 19 ডায়মন্ড দিয়ে। ও ভাই সাহেব, এখানে তো 10টা টোকেন, অস্থির ভাই। আর একটা 39 ডায়মন্ডে, যাক সমস্যা নেই। চলুন আমরা আবার ওখানে স্পিন করতে থাকি। অলরেডি কিন্তু আমাদের কাছে 147টা টোকেন হয়ে গেছে। তো চলুন আমরা স্পিন করতে থাকি আবার। ও ভাই, ভাই পেয়ে গেছি মনে হয়, কংগ্রাচুলেশন, মাশাআল্লাহ। যাক ফাইনালি আমরা পেয়ে গেছি।
তো গাইজ, আমাদের এই ভিডিওটিতে যদি 200 লাইক কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনাদের মধ্য থেকে দুইটি উইকলি মেম্বারশিপ পেয়ে যাবেন দুইজন লাকি উইনার। তো দেরি না করে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কি শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে আপনার প্রত্যেক বৃহস্পতিবার রাত্রে টুর্নামেন্ট ছাড়া হয়, এখানে কোনো ফিস নেওয়া হয় না। আপনারা যদি ওই টুর্নামেন্ট খেলতে চান তাহলে অবশ্যই আপনার ইউআইডি দিবেন। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।